আসসালামু আলাইকুম, আমি হাকিম রশিদ আছি আপনাদের সাথে। অন্যান্য ধর্মাবলম্বী ভাইদেরকে জানাই ধন্যবাদ। আপনার প্রিয় মানুষকে বুঝিয়ে দিতে পারবেন আজকের ছোট্ট একটি ভিডিও থেকেই। মেয়েদের খারাপ অভ্যাস পুরুষের চেয়ে 2 গুণ বেশি, কিন্তু মেয়েদের লজ্জা বেশি থাকার কারণে প্রকাশ করতে পারে না। একজন মেয়ে 24 ঘন্টায় 18 বার যৌন মিলনের কথা চিন্তা করে, কিন্তু একজন ছেলে মাত্র 7 বার। একজন মেয়ে সহবাসের সময় কমপক্ষে 18 মিনিট যৌন মিলনের প্রয়োজনীয়তা অনুভব করে, যে পুরুষ 1 থেকে 2 মিনিটের বেশি সময় ধরে সহবাস করতে পারে না, তাদের সংসার দ্রুত ফাটল ধরে, অনেকের ভেঙে যায়। আজকের ছোট্ট একটি ভিডিও আপনাকে জিনিয়াস পুরুষ বানিয়ে দিবেই। অনেক পুরুষ আছে মেয়েদের লগ্ন শরীর দেখলেই প্যান ভিজে যায়। আজকের পর থেকে এই সমস্যা থেকে মুক্তি পাবেন। যারা পুরনো ধাতুরোগ দূর করতে পারেননি, বিভিন্ন ডাক্তার কবিরাজের কাছে গিয়েও ব্যর্থ হয়েছেন, আজকের এই ভিডিওটি থেকে খুব অল্প সময়ের মধ্যে এই সমস্যাগুলো সমাধান নিয়ে আসতে পারবেন। 70% পুরুষ সহবাসে দুইটি সমস্যা ফেস করে, যার কারণে স্ত্রীকে 18 মিনিট তৃপ্তি দিতে পারেন না। আজকের ভিডিওটি আপনাকে মুক্ত করবে এবং আপনার ইচ্ছার লক্ষ্যস্থলে আপনাকে পৌঁছিয়ে দিবেই ইনশাল্লাহ। ভিডিওর গাছটি ভালো করে চিনে রাখুন, আপনার এলাকাতে পেয়ে যাবেন। অনেকেই বলে দাঁতমাতনের গাছ, আবার অনেক এলাকায় এটিকে অ্যাটিসর নামে পরিচিত। আপনার এলাকায় এটি কী নামে পরিচিত আপনি কমেন্ট করে জানাবেন, অন্যের বুঝতে সুবিধা হবে। অনেকেই গাছগাছালি ভিডিও সম্পূর্ণ দেখে না, টেনে টেনে দেখার চেষ্টা করে। যারা টেনে টেনে দেখবেন ওষুধ বানাতে অনেকটা সমস্যায় পড়বেন। এবার চলুন যেভাবে ওষুধ তৈরি করবেন। এই গাছটি প্রাকৃতিক একটি ভেষজ, লাগানোর প্রয়োজন পড়ে না, রাস্তার আশেপাশে অতি সহজেই পাওয়া যায়। একটু ভালো করে দেখে নিন। আমার হাতে আমি এই গাছের বীজ উঠিয়ে নেওয়ার চেষ্টা করছি এবং এই বীজ থেকে ওষুধ তৈরি করব। যেভাবে ওষুধ তৈরি করবেন, আমার হাতে দেখতে পাচ্ছেন এই গাছের কচি বীজ আমি উঠিয়ে নিচ্ছি। অনুরূপভাবে আপনিও উঠিয়ে নেবেন 100 গ্রাম নিয়ে পাটায় সুন্দর করে বেটে নেবেন, মিহি করে বেটে নেবেন। এর সঙ্গে 10 গ্রাম কাবাব চিনি সংগ্রহ করে নেবেন বাজার থেকে, নিয়ে এসে দুইটি একসঙ্গে পাটায় বেটে মিহি করে বেটে নেবেন। নেওয়ার পরে ছোট্ট ছোট্ট করে 30টি বটিকা বানিয়ে নেবেন, রোদ্রে শুকায় নেবেন। নেওয়ার পরে একটি কাঁচের বোতলে রেখে দিবেন। প্রত্যেক দিন রাতে খাবারের পরে কিংবা সহবাসের 1 ঘন্টা আগে একটি ট্যাবলেট যদি আপনি সেবন করতে পারেন, প্রথম দিন থেকে ভালো রেজাল্ট পেয়ে যাবেন। কন্টিনিউ যদি একটি মাস সেবন করেন, আপনার রোগ যতই পুরনো হোক না কেন স্থায়ীভাবে দূর করতে পারবেন, আপনার প্রিয় মানুষকে বুঝিয়ে দিতে পারবেন, দীর্ঘক্ষণ ধরে যৌন মিলন করতে পারবেন। 18 মিনিট তো দূরের কথা, 36 মিনিটে আপনার মনের আশা পূরণ হবে না, এতটাই পাওয়ারফুল এই ভিডিওটি। আজকের ভিডিওটি এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।